দর্শক, আপনাদেরকে এখন আমি দেখাবো, এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্যান্ট, প্যান্টের ব্যাক পকেট বানা দেখাবো। আমাদের যে মেইন যে টেকিংটা দেওয়া সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন টেকিং ছাড়া এখন আপনাদের পকেটিংটা এখানে জয়েন করতে হচ্ছে কীভাবে দেখেন। এটা যে মার্কাটা দেওয়া আছে বরাবর কিন্তু আপনাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে আগে পকেটিংটা। এটা আমাদের দর্জির ভাষায় এটাকে বলা হয় বন পকেট। এই যে এখানে দুটা হচ্ছে, দুইটা কিন্তু জাতি দেখতে পাচ্ছেন। এটা একটু দেখে নেওয়া একটু, এই যে এখানে একটা টিকিন দেওয়া হয়েছে একটা আগে, এই যে একটা টিকিনটা দেওয়া হয়েছে এখানে, এই যে টিকিন, টিকিনটা দেওয়ার কারণে কিন্তু আমাদের এখানে পকেটটা শেপ মানে প্যান্টটা পাওয়ার পরে সুন্দরভাবে বসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে একটা বকলাম একটা শক্ত জাতীয় একটা জিনিস দেওয়া দিয়ে নেওয়া হলো। এটা আটকে নেওয়া হলো আগে। এটাতে পেস্টিংও ব্যবহার করা যায়, আপনারা পেস্টিং দিতে পারেন, দিতে পারেন, অথবা কেউ কেউ মোটা কাপড়ও দিয়েও বানাইতে পারে, কিন্তু একটু শক্ত জাতীয় জিনিস দিলে ভালো হয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পকেটটা এখন বলটা লাগাতে হবে। যে এটা হলো বল, আমাদের পকেটের যে মেজারমেন্টটা আছে, যে মাপটা দুই পাশে দুটো চিহ্ন দেওয়া আছে, ওখান থেকে তাক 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 দিয়ে তারপরে এখানে এক সমান পরিমাণ ভাবে এখানে সেলাই দিতে হবে। এই যে একদম এই গুরুত্বপূর্ণ খুব এই যে পকেটের যে তাকটা দিতেছে, এই তাকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখানে মেপে দেখতে হবে কয় ইঞ্চি পকেটটা যা হবে সেই অনুযায়ী কিন্তু সেটা আর কি সোজা করার জন্য সুন্দর করে দেওয়া হলো। তারপর এখানে আর একটা বল লাগাতে হবে, দুই সাইডে দুটো বল হবে। এখানে কিন্তু আমাদের মেইন যে মেজারমেন্টটা ঠিক মতো কিন্তু একশো সেলাই দিতে হবে। দুই সাইডে দুই সাইডে যে কোনাটা একদম এক সমান দেখে নিতে হবে যেটা ঠিক আছে কিনা, দুই সাইড এক সমান সেলাই দিয়ে আটকে নিতে হবে।
দেখতে পাচ্ছেন এই যে এই যে এখানে কিন্তু এই যে এটা হলো মেইন যে দুইটা তাক এক সমান হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে বলটা যতটুকু পরিমাণ ডাবানো হয়েছে ততটুকু পরিমাণ কিন্তু এখানে সেলাই দিতে হবে। সেলাইটা একটু উপরে উঠে গেছিল, ঠিক করে নেওয়া হলো। এটা সেলাই করতে হবে না। এপাশে একটু দেখা যাচ্ছে না ভালো, আপনারা এখান থেকে ভালো দেখতে পাবেন। ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা পুরোটা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। এক সাইডে কিন্তু আমাদের বলটা কিন্তু বানানো হয়ে গেল। এখন আর একটা বল এক সাইড হয়ে গেছে, এখন আর আর এক সাইডে বল কিন্তু দেখতে পাচ্ছেন। এখন বলটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা এটা কিন্তু কাটিয়ে নিতে হবে ভালো করে। এখন বলটা কিন্তু আপনারা আপনারা দেখতে পাচ্ছেন বলের মাথা কাটা কিন্তু সুন্দর করে কিন্তু কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কর্নার কাটা কিন্তু ঠিক মতো উঠাইতে হবে। দেখেন এখানে কিন্তু দুটি কোনায় কিন্তু একই হবে, ওই সাইড যেরকম ভাবে কাটা হয়েছে এখানেও ঠিক তাই। যে পর্যন্ত সেলাইয়ের মাথাটা গেছে সেখানে আমাদের অ্যাঙ্গেল করে কেটে দিতে হবে। এটা আমাদের এক সমান ভাবে সুন্দর করে আমাদের এটা কাটিং ওখানে কেসির মাথাটা ধরে কিন্তু কাটিংটা করতে হবে, ঠিক আছে। কাটা হয়ে গেলে তারপরে আপনারা উল্টে নেবেন।
দেখতে পাচ্ছেন এখানে উল্টে নেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে কিন্তু এই যে পটিগুলো বসাতে হবে, বসার পরে কিন্তু উল্টে নিতে হবে আবার। দেখেন এটা কিন্তু সদর পাট, এখানে কিন্তু মাথাগুলো কিন্তু দুই সাইড পাকা হয়ে গেছে, কিন্তু ওখানে পাকা অবস্থায় এখন আছে। ওখানে একটা সেলাই দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই দেওয়া হচ্ছে। এখন সেলাইটা দিলেই কিন্তু ওই সাইডটাও কিন্তু বন্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু এই ফিনিশিং কিন্তু হয়ে গেছে, এক সাইড হয়ে গেল। এখানে আর একটা সাইড খুব সাবধানতার সহিত কিন্তু করতে হবে। মানে এখানে যদি কোন সময় দু একটা সুতা আটকে যায় তাহলে কিন্তু কোনাটা ঠিক মতো মানে উল্টেবে না, ওটা এর মধ্যেই কিন্তু উঠে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা সুতা আটকে গেছিল কিন্তু এটা মিলতেছিল না, দেখতে পাচ্ছেন। এটা এখন হয়ে গেছে। এখন এই যে নিচে যে আমাদের পট্টিটা যে লাগা হয়েছে, পট্টিটা এখানে সেলাই দিয়ে কিন্তু এটা ক্লিয়ার করে নেওয়া হলো। এগুলো আপনাদের যদি মানে বেশি যদি উপরোপরি শেষ হয়ে থাকে ইঞ্চির মধ্যে, এটা কিন্তু কেটে ফেলা যাবে। কিন্তু যদি পাইন না থাকে তাহলে কিন্তু কাটবেন না। পাইন পায়ের যদি না থাকে তাহলে অবশ্যই ভাঙি সেলাই দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পকেটটা কিন্তু তৈরি হয়ে গেছে দুটো টাক দেওয়ার পরে। আবার কিন্তু নিচের অংশটা এখনো মানে পকেটিং এর মানে কাজ কিন্তু সব শেষ হয়ে গেছে, ঠিক আছে। শুধু এখন পকেটে পকেটিংটা সেট করলেই হয়ে যাবে মাথার সাইডে। এটা আপনার সেলাই কিন্তু উল্টে নিতে পারেন, আর উল্টা ছাড়াও কিন্তু করা যায়, কিন্তু এটা উল্টে নেওয়া হলো। এই যে আমাদের কিন্তু সেলাই দিয়ে কিন্তু এক সাইড কিন্তু ক্লিয়ার হয়ে গেছে পকেটের। এখানে আরেকটা সাইড কিন্তু আমাদের ঠিক করতে হবে।
দেখেন এখানে কিন্তু পকেটে কেটে কেটে ফেলা হলো, মানে এটা সুন্দর করে মাথাটা এখন উল্টে নেওয়ার কারণে কিন্তু এই যে সুন্দর ফিনিশিং হয়ে গেছে। এখন মাথাটা কিন্তু আমাদের মানে একটু ভাঁজটা দিলেই কিন্তু আমরা কিন্তু এখন সেলাই দিয়ে আটকে দিতে পারবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে এভাবে কিন্তু আপনাদের এই যে লুপটা কিন্তু ঢোকাতে হবে। লুপটা আগে বানিয়ে নেওয়া হয়েছে, এটা আপনারা বানানোটা দেখাতে পারি নাই, ঠিক আছে। এই লুপটা না মানে এখানে ঢুকাই দিয়ে কিন্তু এখানে সেলাই দিলেই কিন্তু মনে করেন উপরের সাইডটার অংশটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তাহলে এই পকেটটা বানাটা শিখতে পারবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ভিডিও ছাড়া মাত্রই আপনি আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আর এভাবেই সবার সঙ্গে এগিয়ে যেতে চাই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন পকেটটা আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমাদের কিন্তু এটা একদম ক্লিয়ার, শুধু এখন শুধু টাক ভিড়ে দেওয়া হচ্ছে। এটা বাক ট্যাগ বলা হয়। দুই সাইডের দুই পকেটের যে দুইটা সাইড আছে, সাইড দুটা কিন্তু মানে টাইট করে আপনাদের কিন্তু পকেটিং মানে মানে সেলাই যে টাকটা এটা বেশি করে দিতে হবে। আর যদি বাকটা একদম তাহলে তো মনে করেন যে আরো শক্ত হয়ে যাবে। দেখতে দেখতে পাচ্ছেন পকেটটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই যে উপর থেকে যে কাঁচা অংশটা আছে, এই কাঁচা অংশটা কিন্তু দিয়ে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছেন ওখানে সেলাইটা, ওখানে সেলাই আটা দিয়ে দেওয়া হলো। এবার দুইটা সেলাই দিলে কিন্তু এটা আরো শক্ত হয়। হ্যাঁ, এটাতে আবার সেলার কোনো ভয় থাকে না। হয়ে গেছে। এখন শুধু বেলের অংশ ওই সাইডটা কিন্তু আটকে দিলে কিন্তু আমার হয়ে গেল। যে এখানে বাড়তি যে অংশটা এটা কেটে দিলাম। না, তা এ পর্যন্ত রাখলাম ভিডিওটা।
ঠিক আছে।
ভালো থাকবেন।